আসসালামু আলাইকুম। Property Dealer থেকে কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহক বৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর থানার ভলধরা এলাকায়, ভলধরা বাজারের খুব কাছে পাকা রাস্তার সাথে একটি ৩৫% জমির ভিডিও দিচ্ছি। পাকা রাস্তার সাথে একটি ৩৫% জমির ভিডিও দিচ্ছি। আপনারা যারা পাকা রাস্তার সাথে জমি খুঁজতেছেন, কম দামে, তুলনামূলকভাবে জমির দাম কম, যারা জমি খুঁজতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি হচ্ছে সিংগাইর থানা ভলধরা বাস স্ট্যান্ডের থেকে একটু ভিতরে। সিংগাইর থেকে আসতে সর্বোচ্চ ২০ মিনিট সময় লাগে। এই পাকা রাস্তার সাথে আমার জমিটি। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি চলে যাচ্ছে। এই রাস্তাটা আবার সোজা জামসিং চলে গেছে। এই রাস্তার সাথে আমার ৩৫% জমি। আমি একদম জমির কাছে চলে আসছি। আমি আপনাদেরকে একদম জমি থেকে ভিডিওটি দেওয়ার চেষ্টা করব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা গাছ দেখা যাচ্ছে, এই যে একটা গাছ আর এই একটা গাছ, এই দুই গাছের মাঝখান দিয়ে একটা আইল চলে গেছে, একটা আইল চলে গেছে। এই আইলের এই গাছটার থেকে, এই যে বড় গাছটা দেখা যাচ্ছে, এই গাছের ডাইন থেকে, ডাইনের অংশ থেকে আপনার একদম রাস্তার সাথে জমি আপনারা দেখতে পাচ্ছেন। এই রাস্তার থেকে আমি ভিডিওটি দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের বোঝার স্বার্থে। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে ফাঁকা জায়গাটা আপনার পিছনে আপনার দেখতে পাচ্ছেন একটা আইলের মতো দেখা যাচ্ছে। আইলের আগের অংশ হচ্ছে আপনার জমিটি ৩৫%। এই যে আমার বাইকটা দেখা যাচ্ছে, বাইকের সামনে আরেকটু আপনার এই যে এখানে একটা টিনশেড বাড়ি আছে, বাড়ির নিচের থেকে এই যে আপনার গাছ দেখা যাচ্ছে, গাছের বামের থেকে এই জমিটির অংশ শুরু হয়েছে। এই জমিটি হচ্ছে আপনার ৩৫%, একদম রাস্তার সাথে, পাকা রাস্তার সাথে। দেখতে পাচ্ছেন যে জমিটি একদম স্কোয়ার জমি, রাস্তার থেকে 2-2.5 ফিট 3 ফিট কম বেশি হবে নিচু জমিটি। আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়িঘর আছে, লোকজনের বসতি আছে, ইলেকট্রিসিটি আছে। এই জমিটি হচ্ছে মালিক বিক্রির প্রস্তাব করেছেন। জমিটি আমি আপনাদেরকে একদম ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আপনার পিছনে দেখতে পাচ্ছেন যে একটা আইল দেখা যাচ্ছে, আইলের আগের অংশ, এবং হাতের ডাইনেই আপনার আরেকটা আইল, বাসার একটা বাড়ি আছে, বাড়ির নিচে আপনার দেখতে পাচ্ছেন কিছু গাছ দেখা যাচ্ছে, গাছের নিচ দিয়ে আইল আছে। এই আইলের মাঝখানের অংশটাই হচ্ছে আপনার ৩৫%, একদম রাস্তার সাথে। দেখতে পাচ্ছেন রাস্তাটা একদম কার্পেটিং রাস্তা, ভলধরা বাজার থেকে অল্প সময়ের মধ্যে আসা যায়, সিংগাইর থেকে 20 মিনিটে এখানে এই জমিতে আসা যায়। এই রাস্তার সাথে আমার জমিটি একদম পরিষ্কার পরিচ্ছন্ন জমিটি। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। জমিটি হচ্ছে, আমি আরেকবার বলে দিচ্ছি, সিংগাইর থানার ভলধরা এলাকা জমিটির অবস্থান। জমিটি পাকা রাস্তার সাথে বিক্রি দেওয়ার মতো সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে আপনার 1,95,000 টাকা শতাংশ, 1,95,000 টাকা শতাংশ। আমি দামটি আরেকবার বলে দিচ্ছি, 1,95,000 টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে, তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি।
গোল চক্করের পাশে গাড়ি পার্কিং করে ভাঙাইছিলাম। আমার বাসা হলো সিংগাইর, সামনে দিয়ে একটু কথা খাল পার।
আসসালামু আলাইকুম।